বন্ধুরা, আমার Low and Slow .co-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রুই মাছের কালিয়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে রেসিপিটা। 6 পিস রুই মাছ নিয়েছি। রুই মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর কড়াইটা গরম হতেই সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে একেবারেই। এখন লবণ হলুদ মাখিয়ে রাখা রুই মাছের পিসগুলো আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো থালায় তুলে রাখলাম। তারপরে দেখো সেই তেলের উপরেই কয়েকটা কোয়া রসুন, একটা পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটোর হাফ আর দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম। এগুলো ঠান্ডা হওয়ার পরে এগুলো সমস্ত কিছু পেস্ট বানিয়ে নেব মিক্সিতে। তারপরে আমি মশলাটা রেডি করেই রান্না করব। তো দেখো কড়াইতে তেল দিয়েছি, আবার দারচিনি এলাচ লবঙ্গ দিলাম। আগে থেকে জলের সাথে মিশিয়ে রেখেছিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো তেলে দিয়ে দিলাম। তেলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখো মশলা থেকে একেবারে নাড়াচাড়া করতে করতে তেলটা ছেড়ে এসেছে। এখন ওই যে আগে থেকে পেস্ট করে রেখেছিলাম ভেজে টমেটো আর পেঁয়াজ লঙ্কা রসুন এগুলোই দিয়ে দিলাম পেস্ট করা সমস্ত কিছু দিয়েই একেবারে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আগে থেকে ফিটিয়ে রেখেছিলাম বাটিতে লবণ দিয়ে টক দই, এখন টক দইটা দিয়ে দিলাম। টক দই দিয়ে আবারও অল্পক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে আমি লবণ দেবো, যেহেতু টক দইতে লবণ দিয়ে ফিটিয়েছিলাম পরিমাণ মতো দেখেই লবণটা দিলাম। আর এখানে মিক্সি ধোয়া জল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো জল দেওয়ার পরে কিছুক্ষণ ঝোলটা ফুটতে দিয়েছিলাম। এখন লাল লাল করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরেই আমার রুই মাছের কালিয়াটা একেবারেই রেডি। খুব সুন্দর কালারও এসেছে আর গ্রেভিও হয়েছে বন্ধুরা। তো খুব সহজেই এই কালিয়া রেসিপিটা রান্না করলাম, তোমরাও ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে তোমাদেরও। তো এখন ভাত দিয়ে খাওয়া দাওয়া করব, আর কিচ্ছু লাগবে না, এই রুই মাছের কালিয়া দিয়েই শুধু খাওয়া হয়ে যাবে, ঠিক আছে। তো চলো, আমার এই কালিয়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি ততক্ষণে খাই। আর খুব কিন্তু ভালো হয়েছিল একেবারে কালিয়া রেসিপিটা বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, দারুণ হয়েছে।